আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি ক্লাস নিব ফোরট্রান প্রোগ্রামিং চ্যাপ্টার চারের এ Science View এবং চ্যাপ্টার সাত Titas. এটা আমার চ্যাপ্টার চারের এর last part. এর আগেও আমি ফার্স্টটা ভিডিও আপলোড করছি, যারা দেখেন না তারা অবশ্যই দেখে নেবেন। দেন সমস্যা বাউন্ন, নিম্নের ধারাটির গুণফল নির্ণয় করার জন্য একটি ফোরট্রান প্রোগ্রাম তৈরি করো। যেখানে এগুলো দেওয়া আছে, ধারাটা দেওয়া আছে, আপনারা বই থেকে দেখে নেবেন। এখানে দেখেন পাওয়ারগুলো কিন্তু পরিবর্তন হচ্ছে এবং বৃত্তিগুলো কিন্তু পরিবর্তন হচ্ছে। তাহলে আমরা বৃত্তিগুলো ধরে ডো লেভেলের ক্ষেত্রে আমরা বৃত্তিগুলো ধরে নিয়ে করবো, তাহলে আমাদের কি সুবিধা হবে অঙ্কটা। আচ্ছা দেখেন এখানে কিন্তু ভগ্নাংশ না, এটা কি আছে আমাদের পূর্ণ সংখ্যা কি আছে, গুণ আকারে আছে। যেহেতু ভগ্নাংশ সংখ্যা না, তাহলে আমরা কি লিখবো, ইন্টিজার ইন্টিজার প্রোডাক্ট লিখবো। যেহেতু গুণ, ধারাটা কি আমাদের গুণের, যেহেতু একটা পূর্ণ সংখ্যা আছে ভগ্নাংশ নয়, এজন্য আমরা কি লিখবো, ইন্টিজার প্রোডাক্ট। তাহলে আমরা আগে এই লাইনটা লিখি, তারপর বাকি কাজ করি। তাহলে আমাদের যে কাজটা আছে কি আমরা লিখবো ইন্টিজার প্রোডাক্ট। আর যদি ভগ্নাংশ থাকতো তাহলে লিখলাম কত, প্রোডাক্ট is equal to কত, ওয়ান পয়েন্ট ইয়া শুধু, তাহলে যে ভগ্নাংশ থাকতো তাহলে আমরা লিখলাম শুধু এ ফ্লোট ওয়ান পয়েন্ট জিরো। যেহেতু এটা একটা আমার কি আছে পূর্ণ সংখ্যা আছে, গুণাকার আছে, এজন্য লিখবো কত, integer product. Integer integer product মানে গুণ, গুণ P R O D U C T integer product লেখার পরে এখানে দেখেন আমাদের ধ্রুবক আছে কিন্তু এম, আমাদের ধ্রুবক আছে কত এম, তাহলে এটা আমাদের ফোরে নিতে হবে। তাহলে আমরা ফোরে নিব। তাহলে কী লিখবো আমরা, read asterisk comma N, read asterisk comma N, sorry এখানে তো এম আছে, তাহলে আমরা কি রিড অ্যাস্টারিক কমা এম লেখার পরে আমরা কি লিখবো, যেহেতু গুণ তাহলে আমরা float P R O D float কত ওয়ান, আর ভগ্নাংশ হলে আমরা কি লিখলাম কত ওয়ান পয়েন্ট জিরো, যেটা পূর্ণ সংখ্যা আছে তাহলে আমরা কি লিখবো শুধু ওয়ান। এখন আমরা ডো লেভেলে কাজ করব, ডো লুপের কাজ করবো, do loop এবং কি লেভেল দেব। তাহলে এখান দেখেন do do লিখবো, তারপর লেভেল দেবো আই, আমরা আই নিয়ে যেহেতু সবগুলো অঙ্ক করতেছি, তাহলে দেখেন আমরা বৃত্তগুলো নিয়ে কাজ করব। তাই প্রথম পদ কিন্তু আমাদের ওয়ান, শেষ পদ এম, পার্থক্য কত আমাদের ওয়ান, দুই থেকে গেলে এক, তিন থেকে দুই গেলে এক, বা এক এক করে বাড়ছে, তাহলে পার্থক্য আমাদের কত ওয়ান, তাহলে আমরা ওয়ান লিখলাম। এখন আমরা ইয়ে float P R O D float is equal to P R O D float asterisk, যেহেতু গুণ এজন্য আমরা কি দেবো অ্যাস্টারিক চিহ্ন দেবো। আচ্ছা আমরা যেহেতু বৃত্তিটা নিয়ে কাজ করছি তাহলে বৃত্তিটা যা আছে আমরা কি করবো তা লিখে নিব।
তো বৃত্তিটা আছে কত আমাদের, এই বৃত্তিটা ধরছে কত আমরা আই, এই যে যেহেতু আয়ের মাধ্যমে লিখছি এক করে বাইরে আছে, তাহলে আই। দেখেন এখানে যদি আমরা চিন্তা করি দুইয়ের সাথে পাওয়ারটা আছে যে আমাদের এক করে কমতেছে, এই এক করে কম আছে, এক করে কত কম আছে, এক করে যেহেতু কম আছে আই তো লিখলামই, তার পাওয়ার কিন্তু আমাদের এক করে কমতেছে আই, তাহলে I double asterisk power I minus কত ওয়ান। I এখানে দেখেন আই কোনটা, এই মানগুলো আই, আমি প্রথমটা ক্ষেত্রে হিসাব করতেছি আই, এই যে আই, তারপরে পাওয়ার ডাবল অ্যাস্টারিক দিলাম। আই সমান যদি আমরা প্রথম পদের জন্য ওয়ান, ওয়ান যদি বসাই, ওয়ান থেকে ওয়ান গেলে কত জিরো, তাহলে আছে কত জিরো, আর ওয়ান টু জিরো মানে কত ওয়ান। দ্বিতীয় পদের ক্ষেত্রে হিসাব করেন, দ্বিতীয় পদে কত সমান, দ্বিতীয় পদের জন্য আছে আই সমান কত টু, তারপরে পাওয়ার জন্য ডাবল অ্যাস্টারিক, এই যে পাওয়ার পাওয়ারের জন্য কি ডাবল অ্যাস্টারিক দিলাম। দুই যদি হিসাব করেন আমরা কত, দুই, দুই দ্বিতীয় পদের জন্য দুই, দুই থেকে এক গেলে কত এক, দেখেন পাওয়ার কিন্তু এক মিলে গেছে। তৃতীয় পদের জন্য দেন আই সমান কত থ্রি, থ্রি এর পাওয়ার আছে তার ডাবল অ্যাস্টারিক, তারপর থ্রি জন্য তিন, থ্রি জন্য আই মানে কত তিন, তিন থেকে এক গেলে কত দুই, দেন দুই মিলে, তাহলে কি দাঁড়া আমার মিলে গেছে। তাহলে এটাই তো, তাহলে four is equal to four asterisk I double asterisk I minus কত, এভাবে আপনারা দাঁড়া মিলাবেন তাহলেই হবে। আচ্ছা, তাহলে আমাদের এই, এই প্রোগ্রামটা কি আমাদের এভাবেই চলতে থাকবো। তাহলে আমরা কি লিখবো, ইন্ডো, ইন্ডো, তারপর কি আমাদের কোনো দশমিকের স্থান কি উল্লেখ করছে না, তাহলে আমরা এখন প্রোগ্রামটা কি প্রিন্ট করে দেবো। তাহলে প্রিন্ট, প্রিন্ট অ্যাস্টারিক কমা, যেহেতু গুণে কাজ করতেছি গুণে ফলটা দেখাইবো, তাহলে product P R O D U C T product সমান কোটেশন দ্বারা যে কোটেশন দিয়ে আটকাবো, তারপর কি কমা দেবো, ফ্রুট, ফ্রুট বা প্রোডাক্ট আপনারা যেভাবে লেখেন সমস্যা নেই, পি আর ও ডি। এমনকি আমাদের প্রোগ্রামটা কী করতে হবে, স্টপ করতে হবে, S T O P stop, তারপর কত আমাদের ইন্ট। এইভাবেই স্টুডেন্ট বেশিরভাগ ভুল করবো কিন্তু এই জায়গাটা, এই জায়গাটা ভালো করে খেয়াল রাখবেন, আর এই জায়গাটা খেয়াল রাখবেন, তাহলে কিন্তু আপনাদের হবে। আর ধ্রুবক মান আছে কিনা তাও খেয়াল রাখবেন, পার্থক্যটা কত নিতেছেন তাও খেয়াল করবেন, এবং ডুল এবং আয়ের মান বৃদ্ধি তুলেছেন না পাওয়ার তুলেছেন ওটা খেয়াল রাখবেন, তারপর দেখবেন ধারাটা হিসাব করবেন, তাহলে হয়ে যাবে। খুবই ইজি আছে, বারবার চেষ্টা করবেন তাহলে পারবেন।
এখন আমরা এই ম্যাথটা করব। Science View পাবলিকেশন সমস্যা তিপ্পান্ন আর Titas রয়েছে চ্যাপ্টার সাত। একটি প্রোগ্রাম লেখো যা পাঁচ দশমিক স্থান পর্যন্ত নিম্নের গুণফল বের করবে, যেখানে এন একটি কি ধনাত্মক সংখ্যা। এখানে কি বলছে আমাদের, এন একটি কি ধনাত্মক সংখ্যা। এখানে কিন্তু একটা কিন্তু শর্ত দেওয়া হয়েছে, শর্ত সাপেক্ষে তাহলে আমার কি if statement ব্যবহার করতে হবে। যদি এরকম একটা শর্ত দেওয়া থাকে আমাদের কি করতে, এরকম শর্ত দেওয়া, তাহলে আমরা কি ব্যবহার করবো, if statement ব্যবহার করব। যদি if statement ব্যবহার করি তাহলে দেখেন এই দেওয়া আছে শর্তাধীন নিয়ন্ত্রণ পরিবর্তন বা if statement, যে এখানে নিয়মটা দেওয়া আছে, এখান থেকে আমরা কি করবো, যেহেতু শর্তাধীন দেওয়া আছে আমাদের যে এন একটি ধনাত্মক সংখ্যা, যদি শর্তটা দেওয়া আছে সেজন্য আমরা কী করবো, if statement ব্যবহার করব। এই এই শর্তগুলো একবার পড়ে নেবেন তাহলে বুঝবেন, আর অঙ্ক করার সময় তো আমি বুঝাই দিচ্ছি, এখানে আছে এগুলো আপনারা পড়ে নেবেন। আচ্ছা, তাহলে আমি এখন অঙ্কের দিকে যাই। এটা কি দেখেন আমাদের ভগ্নাংশ আকারে আছে, ভগ্নাংশ আছে, তাহলে আমাদের কি হবে না, ইন্টি ইন্টিজার প্রোডাক্ট গুণাকার আছে, ইন্টিজার প্রোডাক্ট হবে না। তাহলে আমাদের দেখেন এখানে কি আছে, ধ্রুবক মান আছে কত আমাদের এন, তাহলে এটা আমাদের কি ফোরে নিতে হবে, তাহলে আমরা এটা পড়বো read R E A read asterisk comma N. এখন আমাদের যেহেতু একটা শর্ত দেওয়া আছে, তাহলে আমাদের কি if statement কি ব্যবহার করতে হবে। তাহলে if statement কি বলছে, এন একটি কি ধনাত্মক সংখ্যা, যেখানে এন একটি কি ধনাত্মক সংখ্যা, ইফ দিলাম, if n less equal less equal zero stop. এনটা যদি জিরো থেকে ছোটো হয়, এনটা যদি কি বলছে আমার এন এর মানটা less equal zero, N এর মানটা যদি জিরো থেকে ছোটো হয় তাহলে কি আমার প্রোগ্রাম স্টপ হয়ে যাবে। আর জিরো থেকে ছোটো মানে কত, minus one minus two minus এগুলোই তো, তার মানে কি এগুলো আমার ঋণাত্মক সংখ্যা। আমাদের কি বলছিল এন একটি ধনাত্মক সংখ্যা, যদি জিরো থেকে ছোটো হয় তাহলে আমার কি ঋণাত্মক সংখ্যা, তাহলে কি ঋণাত্মক সংখ্যা নিলে আমার কি প্রোগ্রামটা কি হয়ে যাবে, আমার স্টপ হয়ে যাবে। আমার কি নিতে হবে, ধনাত্মক সংখ্যা নিতে হবে, যে কোনো হতে পারে, ওয়ানের উপরে জিরোর উপরে যেগুলো আমার কি প্লাস প্লাস মান আছে। তাহলে আমি কি লিখছি n less equal zero, N এর মানটা যদি জিরো থেকে ছোটো হয় তাহলে কি প্রোগ্রামটা স্টপ হয়ে যাবে, মানে জিরো থেকে ছোটো মান হলে কি আমার কি হবে ঋণাত্মক আসবে, আমার নিতে হবে কি ধনাত্মক মান।
তাহলে এটাই তো এন লেস ইকুয়াল কত জিরো, তার মানে কি এন যদি এন এর মানটা এন এর মানটা জিরো থেকে ছোটো হয় তাহলে কি প্রোগ্রাম স্টপ হয়ে যাবে। তাহলে প্রোগ্রাম স্টপ হয়ে যাবে মানে কি আমার এন এর মানটা কি ধনাত্মক মানে মানে জিরো থেকে বড় মানগুলো নেব, মানে ধনাত্মক মানগুলো নেব, ঋণাত্মক মান কি নেব না। এটাই এটা হচ্ছে আমার কি ইফ স্টেটমেন্টের কাজ। তারপর এটা কি আমাদের ভগ্নাংশ গুণাকারে আছে, এর জন্য লিখবো কত আমরা ফ্লোট, যেহেতু ভগ্নাংশ তাহলে ওয়ান পয়েন্ট কত জিরো জিরো লিখবো। আচ্ছা, তারপর হচ্ছে আপনার ডো লেভেলে কাজ করতে হবে, do do লুপে কাজ করতে হবে, do level number I. এখানে দেখেন প্রথম পদ আছে কত আমাদের, আমরা গুণে গুণের ক্ষেত্রে যখন করছি আমরা সবগুলো কিন্তু হরগুলো নিয়ে কাজ করছি, তাহলে এখন ঠিক সেমভাবে আমরা হরগুলো নিয়ে কাজ করবো। এখানে পার্থক্য হচ্ছে ওয়ান টু থ্রি, তাহলে আমরা প্রথম পদ নিব কত ওয়ান, শেষ পদ কত আছে আমাদের এন, পার্থক্য কত এক থেকে দুই গেলে পার্থক্য কত আমাদের এক। তাহলে আমরা যেহেতু কি গুণ করতেছি তাহলে লিখবো prod P R O D prod P R O D prod asterisk. এখন দেখেন আমরা যখন এই কাজটা করবো, আমি আগে লিখি বুঝাই আপনাদেরকে। Float F L O A T float two asterisk I minus one. দেখেন এতটুকু এই এটা কিন্তু আমি উপরের অংশটা লিখছি, দেখেন কীভাবে হয়েছে প্লট মানে ভগ্নাংশের জন্য দিচ্ছি এটা আই মানে প্রথম পদের জন্য আই মানে কত ওয়ান, ওয়ানের সাথে যদি টু গুণ করি দুই একে কত দুই, দুই থেকে যদি আমি এক বাদে তাহলে কিন্তু এক পাবো, যে দেখেন উপরের মানটা তো পাইছি। দ্বিতীয় পদের জন্য আই মানে কত টু, যেহেতু একে করে তাহলে একের পরে কত হবে টু, পার্থক্য যেহেতু এক, একের পরে হবে কত আর একবারে দুই। ওয়ানের মান যদি আয়ের মান যদি টু হয় দুই দুগুণ কত চার, চার থেকে এক গেলে কত তিন, দেন উপরের মানটা কিন্তু পাইছি, এবং কিন্তু মিলে গেছে। তো বাঘ আছে ভগ্নাংশ তাহলে লিখবো কত বাঘ, বাঘ এই জন্য দেবো কত স্ল্যাশ, যেহেতু তারপর float F L O A T float, float লেখার পরে আমরা কিন্তু এই বৃত্তিগুলো ধরছিলাম কত আই, তাহলে আই দিলাম, কিন্তু এর পাওয়ার আছে কত টু টু করে কিন্তু পাওয়ার আছে, তাহলে পাওয়ার থাকলে আমরা কী দেবো ডাবল অ্যাস্টারিক কত টু। তারপর দেখেন এখন কি প্রোগ্রামটা কি আমার দ্বারা কিন্তু মিলে গেছে, তাহলে আমাদের প্রোগ্রামটা কি বলবো এভাবে চলতে থাকবে। তাহলে আমরা কি লিখবো ইন্ডো, ইন্ডো ইন্ডো লেখার পরে আমাদের কি দেখছে পাঁচ দশমিক স্থান পাঁচ দশমিক স্থান মতো নির্ণয় করার জন্য, তাহলে আমাদের কি ফরম্যাট দিতে হবে। ফরম্যাট দিতে হলে আমাদের কি লিখতে হবে প্রথমে P R I N T print, label number দিতে হবে। লেভেল নাম্বার দিলাম বিশ, দশ দিলেও হবে সমস্যা নাই, যেহেতু গুণে কাজ করতেছি তাহলে আমরা কি prod P R O D prod. এখন এই লেভেল আমরা এখানে লিখবো দশ। তারপর দিতে হবে কি ফরম্যাট, ফরম্যাট আমরা গুণ করতেছি তাহলে কোটেশনের ভিতরে লিখবো product, P R O D U C T product সমান কোটেশন দিয়ে আটকাবো। আমরা কি অ্যাপ লিখতে হয়, অ্যাপ কেন লিখছে এটা আপনাদের বোঝানো হয়েছে। অ্যাপ আমাদের কি বলছে পাঁচ দশমিক স্থান পর্যন্ত, তো পাঁচ দশমিক স্থান হলে স্ট্যান্ডার্ড মান কত আমাদের দশ, পাঁচের উপরে বললে কত হবে দশ হাজার দুই যোগ হবে, পাঁচের নিচে বললে মানে দুই দশমিক স্থান মতো দশের থেকে কি দুই বিগ হয়, যেহেতু পাঁচ বলছে দশ পাঁচ হচ্ছে আপনার পাঁচ হইলে তাহলে আমরা কি লিখবো দশ লিখবো, আর পাঁচের উপরে হলে বারো লিখবো, আর পাঁচের নিচে হলে কত আট লিখবো। আচ্ছা তাহলে এফ কত হবে আমাদের, যেহেতু ফার্স্ট বলছে তাহলে স্ট্যান্ডার্ড মান হবে কত দশ, স্ট্যান্ডার্ড মান হবে কত পাঁচ দশমিক স্থান পর্যন্ত বলছে তাহলে দশ হবে। বইয়ে দেখবেন কি রয়েছে বারো লিখে রাখছে, ওইটা টাইপিংয়ে বা যে হোক লেখছে তার ভুল লেখছে। আচ্ছা স্ট্যান্ডার্ড মান আছে যেহেতু পাঁচ দশমিক বলছে তাহলে দশ, কত পাঁচ দশমিক পর্যন্ত দশ, পাঁচ দশমিক স্থান পর্যন্ত, পাঁচ দশমিক স্থানের জন্য আমরা কি লিখবো ফাইভ লিখবো। কোটেশনের এফ যেহেতু পাঁচ দশমিক স্থান বলছে এজন্য লিখবো কত দশ, তারপরে আমাদের কত বলছে পাঁচ দশমিক স্থান বলছে এজন্য লিখবো কত ফাইভ, দশমিক কত ফাইভ। এখন কি প্রোগ্রামটা কি করে আমাদের স্টপ করতে হবে, তাহলে লিখবো কত stop, S T O P stop, তারপরে লিখবো কত ইন্ট। যারা আগের ক্লাসগুলো ভালো করে বুঝছেন তারা বুঝতেছেন। এখন দেখেন আরেকটা হচ্ছে আপনার ফোরটা এই Science View পাবলিকেশন উনত্রিশ নাম্বারটা, এটা পড়ালে আপনাদের এই চ্যাপ্টার শেষ, চার দশমিক এক আপনাদের শেষ হয়ে যাবে। তাহলে দেখেন এগুলো নতুন, এগুলো এগুলো তো নতুন দুই হাজার বাইশ সালে বইয়ের থেকে কিন্তু আমি বলতেছি সিরিয়ালগুলো।
একটি ফোরট্রান প্রোগ্রাম লিখো যা এন গ্রেটার ইকুয়াল ইলেভেন একটি কি বিজোড় সংখ্যা পড়বে। এগুলো কিন্তু আমাদের কিন্তু শর্ত দেওয়া, তাহলে আমাকে if statement ব্যবহার if statement ব্যবহার করতে হবে। এবং দ্বারা এগুলো দেওয়া একবার কিন্তু প্লাস একবার মাইনাস প্লাস মাইনাস এভাবে কিন্তু গেছে। এর যোগফল চার দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করবে। এর যোগফলটা কি আমাদের চার দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করবে, তাহলে কি আমাদের দিতে হবে ফরম্যাট দিতে হবে দশমিক স্থান উল্লেখ করার জন্য। আর এখানে দেখেন ধ্রুবক মান আছে কত আমাদের এন, তাহলে এটা কি আমাদের ফোরে নিতে হবে। তাহলে আমরা যেহেতু আমাদের ধ্রুবক মান দেওয়া আছে এন, তার জন্য আমরা কি লিখবো রিড অ্যাস্টারিক কমা কত এন, আগে ওইটা লিখে নিই, রিড অ্যাস্টারিক কমা ধ্রুবক মান আছে কত আমাদের এন, এজন্য আমরা এন লিখবো। তারপর আমরা সাম is equal to zero এটা লিখবো। এন যেহেতু আমাদের শর্ত দেওয়া আছে, শর্ত দুইটা দেওয়া আছে আমাদের, এই একটা শর্ত আর একটা আছে বেজোড় সংখ্যা পড়বে, এই দুইটা শর্তের জন্য আমরা কি দুইটা কন্ডিশন কি ব্যবহার করবো, মানে স্টেটমেন্ট ব্যবহার করবো। তো প্রথমটা ক্ষেত্রে দেখেন if if লিখতে হবে, ইফ লিখলাম, ইফ আমার কি বলছে এন গ্রেটার ইকুয়াল এগারো, এন এর মানটা কি হবে এগারো সমান বা এগারোর সাথে কি হবে বড় হবে। এখন আমি দেন এন তেল বড় তো N less than N less than এগারো মানে eleven, N less than eleven stop. N এর মানটা যদি আমার এগারো থেকে কি হয় ছোট হয়, N less than less less than N less than eleven, N এর মানটা যদি আমার এগারো থেকে ছোট হয় তাহলে আমার প্রোগ্রামটা স্টপ হয়ে যাবো। এগারো থেকে স্টপ হয়ে যায় তাহলে আমার মানটা কি নিব, এন এর মানটা কত নিব, এগারোর সাথে বড় না মান নিব, এগারো সমান বা এগারো থেকে কি নিব বড় নিব। তাহলে আমাকে দেখেন এই শর্তটা মিলে গেছে, কি বলছি এন লেস দেন এগারো ইলেভেন, এগুলো কিন্তু দিতে হবে। N less than এগারো এন লেস দেন ইলেভেন যদি হয় তাহলে আমাকে প্রোগ্রামটা স্টপ হয়ে যায়। এটা মানে কি বোঝা যাচ্ছে এন এর মানটা যদি এগারোর সাথে ছোটো হয়, এগারো থেকে ছোটো হয় তাহলে আমার কি প্রোগ্রামটা স্টপ হয়ে যাবো। এগারো থেকে ছোটো মানে কি আমার এগারোর সমান বা এগারো থেকে বড় মানগুলো নেব। তাহলে দেখেন এখান থেকে এন এর মানটা কি এগারো থেকে বড় মানগুলো নেবো, দেখেন এটা কিন্তু মিলে গেছে আমাদের এন লেস দেন এগারো মানে এন এর মানটা এগারো থেকে ছোটো হয় তাহলে কি আমাদেরকে প্রোগ্রামটা কি স্টপ হয়ে যাবো। তাহলে তাহলে কোনগুলো যে কোন মানগুলো নিলে আমার প্রোগ্রামটা চলবো বা রানিং থাকবো, এন এর মানটা যদি আমাদের এগারোর সাথে বড় নয়, এখানে মিলে গেছে কিন্তু।
আচ্ছা, এটা গেল। তারপর দেখেন আরেকটা শর্ত আছে, একটি বেজোড় সংখ্যা পড়বে। কি বলছি? বেজোড় সংখ্যা পড়বে। বেজোড় সংখ্যা বলে কি জোড়গুলো যে জোড় মান নাই তাহলে কি আমার প্রোগ্রামটা কি স্টপ হয়ে যাবে। তাই দেখেন আমি লিখতেছি if mode মানে হচ্ছে বাঘ, mod n comma two equal zero, তাহলে প্রোগ্রামটা কি স্টপ হয়ে যাবে। আমার কি মান নেব কত? বেজোড় মানগুলো নেব। এখন দেখেন মোড এন কমা টু মানে এন এর মান দ্বারা দুই দিয়ে ভাগ করবাম, এটা সমান যদি আমরা কি ইকুয়াল এটা সমান জিরো পাই তাহলে প্রোগ্রামটা স্টপ হয়ে যাবে। মানে এন এর মান যদি জোড় সংখ্যা হয় তাহলে আমাকে ভাগ করলে কিন্তু জিরো হবে, যদি জোড় সংখ্যা হয় তাহলে ভাগ করলে কী হবে? জিরো হবে। জিরো হলে কি প্রোগ্রামটা কী হয়ে যাবে? স্টপ হয়ে যাবে। আর বেজোড় সংখ্যা রয়েছে আমরা ভাগ করি তাহলে কী হবে? আমাদের কি জিরো হবে না, তাহলে কি আমার প্রোগ্রামটা চলতে থাকবো। তাহলে আমরা আমি আবার বলতেছি if statement দিলাম মোড এন কমা টু মানে এন এর মান দ্বারা কী করবো আমরা দুই দ্বারা ভাগ করবো। মনে করেন আছে কত আমাদের ফাইভ ভাগ টু, দেন এটা হচ্ছে বেজোড় সংখ্যা, বেজোড় সংখ্যা ভাগ করলে কিন্তু আমরা কিন্তু জিরো পাবো না, তাহলে কি আমাদের প্রোগ্রামটা চলতে থাকবো। এই যদি আমরা চার নেই, জোড় সংখ্যা নেই, চারের যদি আমরা চারের যদি আমরা দুই দ্বারা ভাগ করি, দুই দ্বিগুণ চার জিরো, তার মানে কি জোড় সংখ্যা ভাগ করলে কি আমাদের ইকুয়েশনটা কী হবে, ইকুয়ালটা কী হবে আমাদের ইকুয়ালটা জিরো আসবে। আর জিরো আসলে কি আমাদের কী হবে জোড় সংখ্যা হবে, কিন্তু আমাদের কি জোড় সংখ্যা নেবে না, বেজোড় সংখ্যা নেবে। তাহলে দেখেন আমি কি লিখতে মোড এন এন এম আর দুই দ্বারা ভাগ করি ইকুয়াল জিরো হয়, তাহলে আমার কি প্রোগ্রামটা স্টপ হয়ে যাবে। জিরো হলে তো আমার কি জোড় সংখ্যা হবে, আমার পড়তে হবে কি বেজোড় সংখ্যা, তাহলে কি আমার টু দ্বারা ভাগ করলে কি জিরো হয়ে গেলে আমার কি প্রোগ্রামটা কী হয়ে যাবে স্টপ হয়ে যাবে। তাহলে কি আমার বেজোড় সংখ্যা যখন আমাদের বেজোড় সংখ্যাগুলো নেবো তখন কি আমার প্রোগ্রামটা কী করবো চলতে থাকবো। আশা করি বুঝতে পারছেন। মোট মানে এন এম আর দুইতে ভাগ করা যদি জিরো হয় তাহলে কি প্রোগ্রামটা স্টপ হয়ে যাবো, কারণ জিরো হলেই তো আমার কি জোড় সংখ্যা, কিন্তু আমার নিতে হবে বেজোড় সংখ্যা, কারণ জোড় নিলে কি আমার প্রোগ্রামটা কী হবে স্টপ হয়ে যাবো। এটাই ধারাগুলো কিন্তু আছে আমাদের জোরে, তাহলে আমরা কী লিখবো এবং কি ভগ্নাংশ আছে, তাহলে আমরা কী লিখবো সাম is equal to কত জিরো পয়েন্ট কত zero, sum is equal to zero point zero. এখন বইয়ে দেখবেন কে সমান লিখছে ওয়ান, কে সমান কত মাইনাস টু। এটা হচ্ছে আপনাদের প্লাস মাইনাস যেহেতু আছে, এটা হচ্ছে দুই লাইনে করা, একবার আর দুই লাইনে একবার প্লাসের মান আসবে আর ওকে মাইনাসের মান আসবে। দেন কে সমান লিখছে কিন্তু এটা একবার প্লাসের মান নিলে এই প্লাসগুলো আসবে, আর আবার মাইনাস নিলে কত আসবে মাইনাসের মানগুলো আসবে। কিন্তু এভাবে করার জন্য আমি যেহেতু সবগুলো একই নিয়মে করাচ্ছি তাহলে আপনারা দেখেন আমি যদি দেখেন ধারাটা যদি মিলাই, মিলানোর ক্ষেত্রে দেন আমি লিখছি দেন আমাদের কিন্তু এটা আসবে, এটা হচ্ছে আপনাদের বোঝানোর ক্ষেত্রে লিখছি আমি। দেন do left আগে ধরে নেই, তারপরে বোঝাচ্ছি আপনাদের। Do I, do I আমরা প্রথম পদ কত নেব, এর নিচে কিন্তু মনে মনে ওয়ান আছে, তাই প্রথম পদ নেব কত ওয়ান, শেষ পদ কত আমাদের এন, পার্থক্য কত আমাদের এক করে, কিন্তু পার্থক্য কিন্তু এক করে। দেন আমাদের এখন দেন ধারাটা মিলতেছে কিনা, দেন সাম যোগ আমরা যদি নিচের নিচের মানগুলো ধরছি, দেখেন নিচের মানগুলো ধরে যদি আমরা নিচের মানগুলো ধরে ধরি, এগুলো তো আই মানে লেভেল I, I ধরছি আমরা ডোল থেকে আই ধরছি। প্রথমটা ক্ষেত্রে দেখেন ওয়ান, আমি এখানে কিন্তু মাইনাস ওয়ান লিখছি, ওয়ানের সাথে যদি ওয়ান যোগ করি, ওয়ানের সাথে যদি আমরা ওয়ান যোগ করি তাহলে আমার কি টু, মাইনাস ওয়ানের পাওয়ার যদি টু হয় জোড় সংখ্যা হয় তাহলে আমার চিহ্নটা কী হয়ে যাবো, আমার প্লাস হয়ে যাবো। এই প্লাসের সাথে যদি আমি ওয়ান গুণ করি ওয়ান ভাগ I, one ভাগ আই, তাহলে ওয়ান ভাগ এন ওয়ান আছে ওয়ান, আর আই মানে কত ওয়ান, I মানে কত প্রথম পদের জন্য ওয়ান, আর উপরে আছে কত ওয়ান। আচ্ছা দ্বিতীয় দ্বিতীয়টা ক্ষেত্রে দেখেন সাম যোগ তো আছে, দ্বিতীয়টা ক্ষেত্রে দেন মাইনাস ওয়ান দিছি, তার উপরে পাওয়ার দিছি আমি, দ্বিতীয় দ্বিতীয় পদ কত আমার টু, দুইয়ের সাথে এক যদি যোগ করি আমার তিন হইব, দুইয়ের সাথে এক যোগ করলে তিন, minus one to the power minus three মানে কত, যেহেতু পাওয়ার যদি বেজোড় হয় তাহলে আমার চিহ্নটা কী হবে মাইনাস চিহ্ন আসবে। দেন এই যে মাইনাস চিহ্ন আসছে, এই মাইনাস চিহ্নের সাথে কিন্তু ওয়ান গুণ আছে, তাহলে মাইনাস ওয়ান, দেন এই যে মাইনাস ওয়ান আছে, আর নিচে আই সমান কত ধরছিলাম আমরা, do I সমান কত ধরছিলাম আমরা দ্বিতীয় পদের জন্য টু না, এই যে টু, দেন মিলে গেছে। তৃতীয়টা ক্ষেত্রে আমি আপনাদের দেখে দিচ্ছি, তৃতীয়টা ক্ষেত্রে দেন মাইনাস ওয়ান, তিন আর আই মানে কত, নিচে আই মানে থ্রি, তৃতীয় পদে থ্রি, তিন আর এক কত চার, তাহলে পাওয়ার কত আছে চার, minus one to the power four মানে কত, চিহ্নটা কত আসবে আমার কত মাইনাস ওয়ান মানে প্লাস ওয়ান আসবো, প্লাস ওয়ানের সাথে যদি আমি ওয়ান গুণ করি তাহলে আমার কী হইব, ওই যে প্লাস ওয়ান আছে, আর তৃতীয় পদের জন্য আই মানে কত থ্রি, দেন ধারাটা কিন্তু আমার মিলে গেছে, আমি এভাবে কিন্তু লিখতে পারি। এখন এটা আমরা কীভাবে লিখতে পারি, এই লাইনটা কিন্তু আপনাদের বোঝানোর ক্ষেত্রে লিখছি, তাহলে আপনারা কী লিখবেন সাম is equal to, এই যে দ্বারা যোগ যোগ পূর্ণ সংখ্যার যোগ, তাহলে আমরা কি সাম যোগ মাইনাস ওয়ান আছে, তাহলে আমরা কি লিখতে পারবো মাইনাস ওয়ান পয়েন্ট কত জিরো, যদি ভগ্নাংশ সেজন্য পয়েন্ট আকারে লিখবো। তারপর পাওয়ার, পাওয়ার মানে কি ডাবল অ্যাস্টারিক, পাওয়ার মানে কত ডাবল অ্যাস্টারিক, তারপর আছে তো আই যোগ কত ওয়ান, যেহেতু পাওয়ার এখানে আর দশমিক ওয়ান পয়েন্ট জিরো হবে না, তাহলে আই যোগ কত ওয়ান, এই গুণটা কিন্তু ওয়ানের সাথে, এটা এটা কিন্তু ওয়ানের সাথে গুণ, তাহলে গুণ গুণ মানে স্টারিক ওয়ান থাকলে আমরা কি লিখবো ওয়ান পয়েন্ট কত জিরো। তারপর বাঘ মানে কত স্ল্যাশ I আছে, I I সমান কত, ওই যে ওই যে আই সমান তো আমরা ধরে নিচ্ছি, এগুলো নিচের গুলো ধরছি কত আমরা I, R A বাঘ এ প্লট স্ল্যাশ প্লট I মানে এই নিচের মানগুলো। তো প্রথম পদের জন্য আই মানে কত ওয়ান, দ্বিতীয় পদের জন্য কত টু, তৃতীয় পদের জন্য কত থ্রি। তাহলে এইভাবে তাহলে আমরা কি এই লাইনটা এখানে লিখে দেবো। তাহলে আমরা পাইতেছি কত সাম is equal to, এটা আপনারা মানে মানায় নেবেন। আমরা আগে এরকম একটা অঙ্ক করছি, দেখেন ব্র্যাকেটের ভিতরে মাইনাস ওয়ান ছিল, যদি আগের নিয়মে করছি তাহলে আমি একটা নিয়মে দেখাচ্ছি। আপনার ধারাটা মিলাবেন, ধারাটা মিলে মিলে যায় তাহলে হবে, আর কিছু লাগবে না। তো সাম যোগ minus one point zero double asterisk I যোগ ওয়ান স্টার তো ওয়ান, ওয়ান পয়েন্ট কত জিরো, কারণ এটা তো ওয়ান, তো ওয়ান পয়েন্ট কত তো ব্র্যাকেট হবে ওয়ান পয়েন্ট কত জিরো। তারপর স্ল্যাশ বাঘের জন্য কি যে বাঘ আকার আছে এটা তো এটার সাথে গুণ, এটা লিখছি slash F L O A T float I, এটা কাটা, এটা এই মানটার জন্য এতটুকু দিয়ে লিখলাম, বা গুণাকার আছে, গুণ আছে ওয়ান স্টারিক, আর ওয়ানের জন্য কি লিখছি ওয়ান পয়েন্ট কত জিরো। আচ্ছা তো তাহলে কি প্রোগ্রামটা কি করবো আমাদের এইভাবে কি করবো চলতে থাকবো। তাহলে এখানে আমরা কি লিখবো ইন্ডো ইন্ডো। তারপর আমাদের কি দশমিক স্থান, দশমিক স্থান কত উল্লেখ করছিল যে চার দশমিক স্থান পর্যন্ত, তাহলে আমাদের ফরম্যাট দিতে হবে। তার জন্য আমরা কি লিখতে হবে প্রথমে প্রিন্ট, প্রিন্ট লেভেল নাম্বার দিলাম দশ, যেহেতু এটা যোগে কাজ করতে হচ্ছে যেন সাম, লেভেল নাম্বার এখানে দশ, তারপর দিতে হবে format F O R for M A T format, তারপর যেহেতু আমরা যোগ বাইরেছি তাহলে sum is equal to quotation আটকে দেবো কমা, তারপর লিখবো কত আমরা এফ চার দশমিক চার দশমিক বলছে, তাহলে দশ থেকে আমাদের কত দিতে হবে দুই বা চার দশমিক স্থান যেহেতু বলছে তাহলে আমরা দশ থেকে কত দিব দুই বাদ দিব, তো দশ থেকে দুই বাদ দিলে কত আট, চার দশমিকের জন্য চার। তাহলে প্রোগ্রামটাকে আমরা স্টপ করতে হবে, তাহলে আমরা কী দিব স্টপ, তারপর দিব কত ইন্ট। এটাই উত্তর।